কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব নতুন কিছু না। এবার তার সঙ্গে যুক্ত হয়েছে ৬৪ বছরের পুরনো সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি। সিন্ধু পানি চুক্তি অনুসারে পাকিস্তান পশ্চিমের তিনটি আর ভারত পূর্বের তিনটি নদী নিয়ন্ত্রণ করে, যা দিয়ে তাদের সীমান্তের উভয় পাশের উর্বর জমিতে সেচ দেওয়া হয়। তবে সেই চুক্তি নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে বিরোধের কেন্দ্র হিসেবে আবির্ভূত হতে পারে, কারণ ভারত সেই চুক্তির পরিবর্তন চায়। এ বিষয়ে পাকিস্তানকে নোটিশও পাঠায় ভারত। সিন্ধু পানি চুক্তি কি? এই নোটিশের মাধ্যমে কি সিন্ধু পানি চুক্তি উভয় দেশের মধ্যে আরও উত্তেজনা বাড়িয়ে দেবে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ১৯৬০ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানের মধ্যে সিন্ধু নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী পূর্বাঞ্চলের তিনটি নদী বিপাশা, ইরাবতী ও শতদ্রু নদীর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ভারতের। অন্যদিকে পশ্চিমাঞ্চলে সিন্ধু, চন্দ্রভাগা ও বিতস্তার পানি ব্যবহার করতে পারবে পাকিস্তান। ভারত বলছে যে তারা চুক্তির শর্তাবলী নিয়ে আবারও আলোচনা করতে চায়। ভারত মনে করে চুক্তির বর্তমান শর্তগুলো তাদের অনুকূলে নেই। পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা নদীগুলোই ভারত নিয়ন্ত্রিত নদীগুলোর চেয়ে অনেক বেশি পানি রয়েছে। ভারতীয় বিশেষজ্ঞদের দাবি, চুক্তিতে সিন্ধু নদীর মাত্র ২০% পানি ভারতের অংশে দেওয়া হচ্ছে, আর বাকি ৮০%ই পাকিস্তানের অধীনে রয়েছে। ভারতীয় গণমাধ্যমের সূত্র মতে ভারত বলছে যে ওই সময় যে চুক্তি স্বাক্ষরিত হয় সেই সময়ের তুলনায় এখন দেশের জনসংখ্যা কয়েক গুণ বেড়েছে। কৃষিক্ষেত্রেও অনেক পরিবর্তন এসেছে, বেড়েছে ভারতের নদীর পানি ব্যবহারের প্রয়োজনীয়তা। চুক্তিতে কিছু পরিবর্তন এনে এই সুবিধা নিতে চায় নয়াদিল্লি। তাই ১৮ সেপ্টেম্বর পাকিস্তানকে একটি আনুষ্ঠানিক নোটিশ পাঠায় ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলমান থাকা সত্ত্বেও সিন্ধু পানি চুক্তি নিয়ে ঝামেলা হয়নি। কিন্তু ১৯৯০-এর দশকের শেষের দিকে ভারত চেনাবের উপর ভারত শাসিত কাশ্মীরে বাগলিহার জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের পরিকল্পনা ঘোষণা করে। সম্প্রতি ঝিলম নদীর উপর কিষানগঙ্গা জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে ভারত। পাকিস্তানের যুক্তি হল, ভারত যেভাবে বাঁধগুলোর নকশা করছে তা পানি প্রবাহ নিশ্চিত করা বাধ্যবাধকতা লঙ্ঘন করে। পাকিস্তান ভারতের বিরুদ্ধে নদীতে বাঁধ দিয়ে নদীর স্বাভাবিক ধারা ব্যাহত করার অভিযোগ এনে বলেছে, ইসলামাবাদ এই চুক্তি কোনো পরিবর্তন চায় না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সিন্ধু চুক্তির সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।